আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই চান ব্যবসা করবেন, ব্যবসা করে মাসে লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু সোর্স পান না বা হচ্ছে সঠিক মাধ্যমটা পান না। অনেকেই অনেক সময় নষ্ট করেন, টাকা পয়সা নষ্ট করেন, শেষে দেখা যায় আপনি সফল না, আপনি ব্যর্থ হচ্ছেন। বিভিন্ন কারণ হতে পারে এর। দেখেন, আমরা টেলিকম সার্ভার যারা সেল করছি, বিশেষ করে আমি যে সার্ভারগুলো আপনাদেরকে দিচ্ছি, আমরা কিন্তু একেবারে সর্বোচ্চ কোয়ালিটির সার্ভার দিচ্ছি। টেলিকম সার্ভার কি অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখবেন। টেলিকম অ্যাপস, এমবি মিনিট বিক্রি করার যে প্রক্রিয়াটা এবং অফার বিক্রি, তারপর হচ্ছে প্রোডাক্ট সেল, এগুলো হচ্ছে একটা টেলিকম সার্ভার অ্যাপ থাকে প্লে স্টোরে এবং সেখান থেকে হচ্ছে কাস্টমার অফার করা করতে পারে, বিভিন্নভাবে ইনকাম করা যায়। আচ্ছা, তো এই সার্ভার নিয়ে আপনারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন এবং আলহামদুলিল্লাহ অনেকে করছেন। আমরা এবং আমি শত শত মানুষকে গাইড করেছি এবং সার্ভার দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা কাজও করছে, সফল হয়েছে। আবার দু একজন যে বিফলও হয় নাই এমনটা না। দেখেন, আমরা যারা ব্যবসা করি, মূল একটা স্লোগান হলো যে আপনি যদি কাজ করেন তাহলে আপনি টাকা পাবেন, কাজ যদি না করেন, আপনার যদি কাজ না থাকে তাহলে কিন্তু আপনি যত দামি যন্ত্রপাতি কিনে রাখেন, যত ভালো যন্ত্রপাতি কিনে রাখেন, সেটা দিয়ে কিন্তু কিছু করা সম্ভব না। আপনি কোটি কোটি টাকা দিয়ে একটি বিমান কিনে রাখলেন, বিমান কিনে আপনি ফেলে রাখলেন রানওয়েতে বা এয়ারপোর্টে ফেলে রাখলেন এক কোনায়, কোনো কাজ করছেন না, লাভ হবে? আপনি পাজারো গাড়ি, বিভিন্ন বড় বড় গাড়ি কিনে গ্যারেজে ফেলে রাখলেন, কোনো কাজ হবে? হবে না। আপনি একটা মাটি কাটা মেশিন কিনেছেন, মাটি না কেটে সেটা দিয়ে আপনি সেটা ঘরে রেখে দিয়েছেন, কাজ হবে না। এরকমভাবে আপনি টেলিকম সার্ভারও যত ভালোই নেন, তারপরেও যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। কিন্তু এখন মূল কথা হলো ভাই, আপনি তো নিচ্ছেনই কাজ করার জন্য, কাজ করবেন না বলে তো নিচ্ছেন না। এবং দেখা যায় দু একজন হয়তো এরকম কাজ না করার কারণে হয়ে যায়, কিন্তু অধিকাংশ যারা বিফল হয় তারা হচ্ছে সঠিক টেলিকম সার্ভার চুজ না করার কারণে এবং সঠিক সোর্সটা না পাওয়ার কারণে। এখন সঠিকটা কেন পায় না, এর প্রশ্ন থাকতে পারে অনেকের, এই প্রশ্নটা থাকতে পারে। না পাওয়ার মেইনলি দুইটা কারণ বলা যেতে পারে। একটা কারণ হচ্ছে যে আপনি ভালো লোক পান নাই, সবাই খুঁজেও। আরেকটা হচ্ছে আপনি টাকা বাঁচানোর জন্য অল্প দামের পেছনে ছুটেছেন। ভাই, একটা টেলিকম সার্ভারের দাম তো খুব একটা বেশি না, আমরা যেগুলো দিচ্ছি। এমনিতে যদি আমাদের মানের একটা অ্যাপ সার্ভার তৈরি করতে চান, আমি অন্য ভিডিওতেও বলেছি, লাখ লাখ টাকার প্রয়োজন, কিন্তু আমরা আপনাদের স্বার্থে কিন্তু অনেক কমে দিচ্ছি এবং এটা দেওয়া সম্ভব হচ্ছে। কারণ কি, দেখা যায় এক ধরনের অ্যাপই আমরা বারবার সেল করছি, ভিন্ন ভিন্নভাবে তৈরি করে আমরা ভিন্ন জনকে দিচ্ছি, যার ফলে টাকাটা কিন্তু এখানে সেভ হচ্ছে। তো বেশি টাকা কিন্তু বেশি না, একেবারেই অল্প। এরপরেও আপনারা দেখা যায় দুই চার পাঁচ হাজার টাকার সার্ভারের পিছনে ছুটবেন।
এতে কি হয়, আপনি প্রতারিত হন। আমাদের রোজগার টেলিকমের একটা অ্যাকাউন্টের দাম হচ্ছে তিন হাজার টাকা, অথচ আপনি একটা সার্ভার নিতে চান দুই তিন হাজার টাকা, পাঁচ সাত হাজার টাকায়, তাহলে তো হবে না। একটু খরচ করতে হবে, তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। এখন কারা এই টেলিকম সার্ভার নেবেন, কারা এই ব্যবসাটা করবেন? প্রথমত হচ্ছে যারা অফার বিক্রি ব্যবসা সম্পর্কে মোটামুটি ধারণা আছে, কিছুদিন করেছেন, এবং হচ্ছে যারা শিখতে আগ্রহী। আর একটা বিষয় হচ্ছে যারা সময় দিতে পারবেন সার্ভারের পিছনে। আপনি এখন ছোটোখাটো চাকরি করছেন, আপনি ভালো সময় পাচ্ছেন, বা আরেকজন লোক দিয়েও আপনি কাজটা উঠিয়ে নিতে পারবেন, এরকম যদি আপনার সময় থাকে তাহলে কিন্তু আপনি এই ব্যবসায় আসবেন এবং কাজ করবেন। যদি আপনি আমাদের গাইডলাইন মেনে সুন্দরভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু সম্ভব। অনেকেই আছেন যারা একেবারে নতুন, এমন লোক আছেন যে ষাট ঊর্ধ্ব, ষাট হবে না, পঞ্চাশ ঊর্ধ্ব লোক আছে। একজন পেয়েছিলাম আমি, তিনি সার্ভার নিয়েছিলেন এবং বেশ আগ্রহী ছিলেন, আমাকে বারবার ফোন দিয়েছেন বা একটা বিষয় তাকে পাঁচ সাতবার বুঝিয়ে দিতে হচ্ছে, বুঝছে না, কিন্তু এভাবে বুঝতে বুঝতে একসময় আলহামদুলিল্লাহ সার্ভার পরিচালনা করেছেন। তো কথা হলো যে আপনার যদি আগ্রহ থাকে, নতুন লোকও আপনি হন, তাহলেও কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। কিন্তু আপনার আগ্রহ থাকতে হবে, সময় থাকতে হবে এবং সততা থাকতে হবে এবং আমাদের গাইডলাইন মানার মানসিকতা থাকতে হবে। আমাদের বলতে বোঝাচ্ছি আপনার এই লাইনে যারা কাজ করছে তাদের সবার গাইডলাইন মানার আপনার মানসিকতা থাকতে হবে। এবং শুধুমাত্র লোভের পিছনে ছোটা যাবে না, লাভের পিছনে ছোটা যাবে না, লাভের পিছনে ছুটে লোভ করা যাবে না। তাহলে ভালো কিছু করা সম্ভব ইনশাআল্লাহ ধাপে ধাপে। দর্শক, আমাদের থেকেই কেন টেলিকম সার্ভার আপনি নেবেন? আমি বলছি না শুধু আমার থেকেই নেন, আমার থেকেই নেন, আপনি যার থেকেই নেন ভাই, একটু বা যাচাই বাছাই করে নেন যেন আপনি সঠিক টেলিকম সার্ভারটা পান। বাংলাদেশে কিন্তু টেলিকম সার্ভারের অনেকগুলো কোম্পানি আছে এমনটা না। অরিজিনাল সার্ভার নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে নেন, ইনশাআল্লাহ উপকার পাবেন এবং ভালো কিছু করতে পারবেন। শুধু কম টাকার পিছনে ছুটবেন না, কম টাকার পিছনে ছুটলে আপনারই ক্ষতি, দীর্ঘমেয়াদে আপনার ক্ষতি। আমরা যে মানের যে সার্ভার দিচ্ছি, আপনাদেরকে যেভাবে গাইডলাইন দিচ্ছি, এটা কিন্তু সব জায়গায় পাওয়া সম্ভব না। দেখেন, আমরা আপনাকে টেলিকম সার্ভার দিব, যদি কোনো আপডেট আসে সেটা আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, আপনি যদি নতুন কোনো জিনিস অ্যাড করতে চান সার্ভারের সাথে, সেক্ষেত্রে একেবারে পুরো দাম দিতে হবে না। আপনি নতুন যে জিনিসটা নেবেন, মানে অ্যাড করবেন সার্ভারের সাথে, সেটার দামে দিতে হবে। যেমন আইপিএস সার্ভার ছিল, সিম সার্ভার করবেন, ই কমার্স ছিল না, ই কমার্স নেবেন, ওকে, এগুলো। এরপরে দেখেন, আমরা আপনাকে যখন টেলিকম সার্ভার দিব, তখন তখন আপনাকে আমরা কয়েকটা পাইকারি গ্রুপ অ্যাড করে দিব, নিট গ্রুপ অ্যাড করে দিব। সেখানে আপনি যুক্ত হয়ে অফার নিতে পারবেন এবং অফার নিয়ে কিন্তু আপনি আপনি নিজেই ব্যবসা করতে পারবেন। সারাদিন অফার নিয়ে রাতে টাকা দিতে পারবেন। এরপরে যদি আপনার প্র্যাকটিক্যাল কোনো সমস্যা হয়, আমরা তো সাপোর্টের জন্য আছি, ভিডিও কলে বুঝিয়ে দিব। আমাদের সব ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, সেগুলো দেখে আপনি শিখতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ যারা আমাদের সার্ভার নিয়েছেন ভালো রিভিউ দিচ্ছেন এবং যারা ভালো সার্ভারগুলো নিয়েছেন তারা কিন্তু কেউ ঠকে নাই। অতএব আপনি যার থেকেই নেন ভালো সার্ভার নেন। যদি বিশ্বস্ত লোক আপনি খুঁজেন তাহলে আপনি আমাদের দেখতে পারেন। আমি বলবো না আমাকে থেকেই নেন, আমি বিশ্বস্ত লোক। আপনি আমার সম্পর্কে একটু খোঁজখবর নেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সব তথ্য দেওয়া থাকবে। আপনি একটু সময় নিয়ে, ভাই আপনি তো কিছু টাকা খরচ করবেন তাই না, বড় একটা ইন্ডাস্ট্রিতে যুক্ত হচ্ছেন, আপনি একটু সময় নিয়ে আমার আমার লিঙ্কগুলো দেখেন, আপনি জানেন আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে জানেন যে আসলে এই লোকটা বিশ্বস্ত কিনা, এ কোথায় কাজ করে, কোন সংগঠনে আছে, এর ঠিকানা কোথায়, সব কিছু রিয়েল কিনা, মনে হয় কিনা। যদি বুঝেন যে হ্যাঁ এই লোকটা সৎ, ভালো এবং এ আমাকে ঠকাবে না এবং এ যদি ঠকায় এর আমি ধরতে পারবো, তাহলে আপনি আমার থেকে নেন। এবং নেওয়ার ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো দেখে নেন, যেভাবে আমরা বলি সেভাবে দেখে শুনে নেন, যাতে করে আমাদের নিয়ম কানুনগুলো আপনি বুঝতে পারেন। পরে কোনো কারণে যেন আপনি আমার উপর কষ্ট না পান, কারণ আমি যা যা বলেছি তা যদি আমি দেই তাহলে তো কোনো সমস্যা নেই। এখন আমি যা যা বলি না, আপনি যদি সেটা আশা করে বসে থাকেন তাহলে কিন্তু হবে না, তখন আপনি মন খারাপ করতে পারেন। এই জন্য ভাই, যারাই টেলিকম সার্ভার নিয়ে কাজ করতে চান এবং মাসে লাখ টাকা ইনকাম করতে চান, তারা অবশ্যই একটু দেখে শুনে সার্ভার নিন এবং গাইডলাইন মেনে সুন্দরভাবে সততার সাথে কাজ করে যান। আশা করি ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।